সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর মধ্যে যতগুলো বৃক্ষ রয়েছে সমস্ত বৃক্ষগুলোর যদি কলম বানানো হয়, আর যতগুলো পানি রয়েছে আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে খালবিল হাওর বাওর নদী নালার মধ্যে যতগুলা পানি রয়েছে সমস্ত পানিগুলারে যদি কালি বানানো হয়, আর আল্লাহর প্রশংসা লিখতে যদি শুরু করা হয়, লিখতে লিখতে সমস্ত পৃথিবীর বৃক্ষ নামক কলমগুলো ক্ষয় হয়ে যাবে, সমস্ত পৃথিবীর পানি নামক কালিগুলো ফুরায় যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা লিখে কোনোদিন শেষ করা যাবে না। আল্লাহ বললেন, বান্দা, প্রশংসা করবা কেন, গোলামি করবা কেন? তুমি প্রকাশ্য এবং গোপনে যা কিছু করো আমি আল্লাহর সিসি ক্যামেরায় সব রেকর্ড হয়ে যায়। আল্লাহর দিয়া সিসি ক্যামেরা আছে না নাই? আল্লাহ বলছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহর দিয়া সিসি ক্যামেরা আছে না নাই? আছে না আমার মুক্তার, আছে না আমার ব্যারিস্টার, আছে না আমার মুক্তার, আছে না আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমরা পাপী আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার। কথা কোন ঠিক কিনা? মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। আল্লাহর হুকুমের বাইরে যাওয়ার ক্ষমতা কারো আছে? মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনোরে হে ওহো মনরে, দুই কান্দে দুই মোহরি লিতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লিতে আছেন ডায়েরি, দলিল দেখা রায় দিবে টাকা পয়সার নাই কারবার, আমরা পাপী আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। তাহলে আওয়াজ আসতে হবে না জোরে হবে? কণ্ঠ দিয়েছেন কে? সুতরাং আল্লাহর প্রশংসা করতে গিয়ে যদি আমাদের কণ্ঠটা ভেঙেও যায়, কারো কোনো লস হবে? কি বলেন, লস হবে? সবাই জোরে সরে আওয়াজ দিতে রাজি আছেন না না? সবাই রাজি আছেন তো? আসুন দল মত নির্বিশেষে যার কণ্ঠে যত শক্তি আছে সমস্ত শক্তি উজাড় করে আবারও বলে উঠছে আলহামদুলিল্লাহ। সবাই বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? আসুন আমরা এবার মূল তাফসীরের দিকে চলে যাই। আমার ভাইয়েরা, আমি আজকে আপনাদের সামনে পবিত্র আল কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরার নাম হলো সূরাতুল আহজাব। জোরে বলেন নাম কি? সূরাতুল আহজাব। এই সূরা আহজাবের 36 নাম্বার, কত নাম্বার? 36 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। খুব অল্প সময় আলোচনা করব। সবাইকে শুনতে রাজি আছেন? শেষ পর্যন্ত সবাই থাকতে রাজি আছেন? কারা কারা রাজি নাই দুহাত তুলে দেখান। বৃষ্টি হয়ে সব উলট পালট হয়েছে, কথা কন ঠিক কিনা? কারণ ওজন কি মিলবে? আরে ভাই, বক্তা শ্রোতা তো দূরের কথা, স্বামী স্ত্রীর মধ্যেও যদি মিল না থাকে, বিশ্বাস না থাকে, ওই সংসার টেকে? কি বলেন, টেকে? দেখবেন আমাদের সমাজে অনেক স্বামী স্ত্রী আছে, কেউ কাউরে বিশ্বাস করে না। স্বামী যখন মোবাইলে কথা বলে, বউ চিন্তা করে না জানি কোন ছেলের সাথে প্রেম করতেছে, মেয়ের সঙ্গে প্রেম করতেছে। আবার বউ যখন মোবাইলে কথা বলে, স্বামী চিন্তা করে সারাদিন বাড়িতে থাকি না, না জানি কোন ছেলের সঙ্গে পরকীয়া করতেছে। এরকম আছে না নাই? বর্তমানে আমাদের সমাজে পরকীয়া কমেছে না বেড়েছে? কমেছে না বেড়েছে? এই পরকীয়ার বলি হয়ে এখন নিজের মা নিজের সন্তানকে পর্যন্ত হত্যা করতেছে, কথা কন ঠিক কিনা? তো দেখেন, এরকম স্বামী স্ত্রী কেউ কাউরে বিশ্বাস করে না, রাত্রিবেলায় একসঙ্গে ঘুমাইছে।
হঠাৎ করে রাত 2টার সময় বউয়ের মোবাইলে টুং টুং করে একটা SMS আসছে। আমার ভাইয়েরা বলেন তো, রাত 2টার সময় বউয়ের মোবাইলে যদি SMS আসে, স্বামীর মেজাজ ভালো হয় না খারাপ হয়? স্বামী এবার আস্তে করে মোবাইলটা নিয়ে দেখে সর্বনাশ, মোবাইলের মধ্যে লেখা উঠেছে বিউটিফুল। জোরে বলেন কি ফুল? এই যে 14ই ফেব্রুয়ারি রাত, এই রাতে যদি কোনো বউকে বিউটিফুল লেখা হয়, স্বামীর মেজাজ ভালো হবে না খারাপ হবে? স্বামী চিন্তা করে, চোরের 10 দিন গৃহস্থের একদিন, এত রাতে আমার বউয়ের মোবাইলে কে বিউটিফুল লিখলো, আজকে আমি বের না করে ছাড়তেছি না। বউকে ডাক দিছে, বউ তাড়াতাড়ি ওঠ। বউ লাফ দিয়ে উঠে বলে কি হয়েছে? কয় এত রাতে তোর মোবাইলে কে বিউটিফুল লিখলো, তাড়াতাড়ি ক, না হলে কিন্তু সকালেই তালাক। বউ চিন্তা করে, আমি তো কারোর সঙ্গে কথা বলি না। আস্তে করে মোবাইলটা নিয়ে দেখে হাই হাই, রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবে তখন মোবাইলে চার্জ ছিল না। কি ছিল না? চার্জ ছিল না। তখন লেখা উঠেছিল ব্যাটারি লো। জোরে বলেন কি লো? ব্যাটারি লো। এখন চার্জ দিয়া যখন ঘুমাইছে, রাত 2টার সময় ফুল চার্জ হয়ে টুং টুং করে লেখা উঠেছে ব্যাটারি ফুল। জোরে বলেন কি ফুল? Battery full. সন্দেহের চোখে তাকানোর কারণে স্বামী ওই ব্যাটারি ফুল রে দেখছে বিউটিফুল। কথা কন ঠিক কিনা? বিশ্বাসের দরকার আছে না নাই? আজকে আমাদের বিশ্বাস না থাকার কারণে 40 বছর যিনি কোরআনের তাফসীর করলেন, সেই কোরআনের পাখিটারে যখন খাঁচার মধ্যে রেখে হত্যা করা হয়, আমাদের সমাজে অনেক মুরব্বী আছে চায়ের স্টলে বসে কয়, হুজুর অন্যায় না করলে কেমনি ধরছে? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? বিশ্বাসে মন প্রাণ বান্ধিয়া ভালোবাসা হয়, অবিশ্বাসের মাঝে দেখি কেউ তো কারো নয়, না দেখিয়া না বুঝিয়া পর মানুষ হয় আপন, যেই নয়নে তোহমাই চেনা যায় দাও না আল্লাহ সেই নয়ন। সকলেই বলেন আমিন। আহারে ভাই, ওয়াজ করাই তো কঠিন হয়ে যাচ্ছে। হ্যাঁ, আহারে আমি তো ভিজে যাচ্ছি ভাইজান।
সবই আল্লাহর ইচ্ছা। কার ইচ্ছা? আল্লাহ পাক এই যে যুবকরা এত সুন্দর আয়োজন করেছেন, বিশ্বাস করেন কষ্ট নিবেন না, এই প্রত্যেকটা বৃষ্টির ফোঁটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? কারণ ফায়সালাটা কার? জোরে বলেন কার? তো সবাই রাজি আছেন তো শুনতে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইরা, তাহলে সূরার নাম কি ভুলে গেছেন? বিশ্বাস নিয়া ওয়াজের কথা, হুজুরের কথা শুনতে হবে, তাহলে ওয়াজটা বোঝা যাবে। কথা কোন ঠিক কিনা? সূরার নাম কি? সূরাতুল আহজাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে সুন্দর করে জানায় দিলেন, আয়াত নাম্বার 36, কত নাম্বার বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, তোমাদের মধ্যে যারা মুমিন বান্দা, তোমাদের মধ্যে যারা মুমিন বান্দি, ও নাটোরের মুসলমান, একটু গভীর মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারিমে অধিকাংশ জায়গায় ইমানদারদেরকে সম্বোধন করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই আমানু শব্দ দ্বারা, এই আমানুর মধ্যে ছেলেও আছে মেয়েও আছে, কথা কন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াতের মধ্যে নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়েকে আলাদা করে ইন্ডিকেট করে বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, তোমাদের মধ্যে যারা মুমিন বান্দা, তোমাদের মধ্যে যারা মুমিন বান্দি, আল্লাহ পাক বলেন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে মুমিন বান্দা বান্দি হবা যারা, আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবা তারা। তার মানে হলো ঈমান আনতে গিয়া আমার যদি জেল হয়, আমার যদি জুলুম হয়, মুমিন বান্দা বান্দি হবে যারা, ফাঁসির কাস্টে ঝুলতে রাজি হবে তারা, কিন্তু ঈমান ছাড়তে কোনোদিন রাজি হবে না।
আমার ভাইয়েরা, শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাই দেখেন আল্লাহর নবীজির ভবিষ্যৎবাণী। আল্লাহর নবীজি বলেন, আদ-দুনিয়া উসসিজনুল লিল মুমিন ওয়া জান্নাতু লিল কাফির। দুনিয়াটা হলো ইমানদারদের জন্য জেলখানা আর কাফের বেঈমানদের জন্য জান্নাতখানা। শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাই ঈমান আনার কারণে, কালিমার দাওয়াত দেওয়ার কারণে তাকে যখন ফাঁসির কাস্টে ঝুলানোর পায়তারা শুরু হয়ে গেল, ফাঁসির কাস্টে ঝুলানো হবে, মসজিদের ইমাম সাহেব চলে আসলেন, এসে বললেন, শহীদ কুতুব, কিছুক্ষণের মধ্যে আপনার ফাঁসি হয়ে যাবে, আসুন আপনার আমি একটু কালিমা পড়ায় দিই। আমার ভাইয়েরা, ফাঁসির আসামির কে আগে কালিমা পড়ানো হয় কি হয় না? ইমাম সাহেব এই কথা যখন বলেছেন, শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বললেন, আশ্চর্যের ব্যাপার, এই কালিমা আমাকে পড়াবা, এই কালিমা পড়ানোর জন্য সরকার তোমারে কি দেয়? কয়, কালিমা পড়ার জন্য সরকার আমারে ভাতা দেয়, বেতন দেয়, রুটি রুজির ব্যবস্থা হয়। শহীদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আশ্চর্যের ব্যাপার, যেই কালিমা পড়ানোর জন্য সরকার থেকে তোমার রুটি রুজির ব্যবস্থা হয়, তোমার বেতন দেয়া হয়, ভাতা দেয়া হয়, আজকে সেই কালিমা প্রতিষ্ঠা করবার জন্য আমি শহীদ কুতুবকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়। এই জন্য আল্লাহ বললেন, বান্দা, জমিনের মধ্যে প্রকৃত ইমানদার হবা যারা আল্লাহ এবং রসুলের কথা সঙ্গে সঙ্গে মানবা তারা। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মারিফুল কোরআন, জোরে বলেন নাম কি? তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখেন, এই তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে একজন যুবকের ঘটনা এসেছে। ওই যুবকটার নাম হলো জালাবি। জোরে বলেন নাম কি? কোন কোন বর্ণনায় জুলাইবিব, কোন কোন বর্ণনায় জালাবিব। এই যুবক জালাবিব, তার দুইটা পরিচয় আমার ভাইয়েরা বলেন তো কয়টা পরিচয়? দুইটা পরিচয়। এক নাম্বার হলো এই যুবক জালাবিবের পিতা নাই, মাতা নাই, এতিম যুবক, চাচার বাড়িতে লালিত পালিত। আর দুই নাম্বার পরিচয় হলো এই যুবকের চেহারাটা ভালো না, বেটে কুৎসিত কদাকার চেহারার একজন যুবক এই জালাবি। আমার ভাইয়েরা বলেন তো, আমাদের সমাজে যাদের টাকাও নাই, চেহারাও নাই, এলাকার লোকজন তারে কোনো দাম দেয়?
কি বলেন, দাম দেয়? আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দেগিতে কোরআনের দাওয়াত যখন চুপি চুপি দিতে আরম্ভ করলেন, আল্লাহর নবী কোরআনের কথা যখন চুপি চুপি বলতে শুরু করলেন, এই যুবক জালাবিব আল্লাহর নবীজির প্রতি ঈমান আনার পরে প্রতিদিন রাতের বেলা আল্লাহর নবীজির দরবারে কোরআন শিখতে চলে যায়। একদিন নয়, দুই দিন নয়, হঠাৎ করে একদিন তার চাচা ধরে ফেলে। ধরার পরে বলে, জালাবিব, প্রতিদিন রাত যখন হয়ে যায় তুমি যেন কোথায় চলে যাও, আবার সকাল হওয়ার আগে তুমি বাড়িতে চলে আসো। ও জালাবিব, আজকে সত্যি করে তুমি বলো, প্রতিদিন রাতের বেলা একাকী কোথায় তুমি চলে যাও? সঙ্গে সঙ্গে জালাবিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, চাচা, যেই নবীজির কদম মোবারক চুমতে পারলে আকাশ এবং জমিন ধন্য হয়ে যায়, আমি সেই বিশ্ব নবীজির দরবারে প্রতিদিন রাতের বেলা একাকী কোরআন শিখতে চলে যাই। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। ইমানদার হবে যারা বিপদ আপদ বালা মুসিবত ফেলে দিয়ে কোরআন শিখবে তারা, কথা কন ঠিক কিনা? আর আজকে এত সুন্দর আয়োজন হয়, মানুষ পাওয়া যায় না, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা বলেন তো, এই কোরআনটা কি সুন্দর জিনিস না? এই পৃথিবীতে যত গান আছে, যত কবিতা আছে, আপনি একবার শোনেন, দুইবার শোনেন, তিনবার শোনেন, চারবারের বেলা আর ভালো লাগবে? এর প্রমাণ আছে না নাই? আমরা যখন খুব ছোট ছিলাম, বাংলাদেশে একটা গান আসছিল, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রেইয়া। এইটা চলে গেল, এরপরে আসলো পড়ে না চোখের পলক। যুবকেরা রাস্তাঘাটে জ্ঞান হারানো শুরু করলো, ওইটাও চলে গেল। এরপর আসলো ও প্রিয়া তুমি কোথায়, ওইটাও গেল। এই যে গত বছর একটা গান আসছিল, কাঁচা বাদাম পায়ের তোরা হাতে।